আইয়ামে জাহিলিয়াত, বর্বরতার যুগ, যে যুগে সূর্যের আলো থাকলেও জ্ঞানের আলো ছিল না। দিবালোকে তারা বসবাস করলেও ভিতরটা তাদের অন্ধকার ছিল। যে জাহিলিয়াতের কথা বলতে গিয়ে এখন বর্তমানে মানে ভাষা হারিয়ে যাবে বা ভাষা ফেল করবে এরকম পরিস্থিতি। এতটা বর্বরতা ছিল যেটা আজকের যুগে গরু ছাগলেও অতটা বর্বর ছিল না। একটা নারী তার বাপও ব্যবহার করত, তার ছেলেও ব্যবহার করত, করার পরে তারা গর্বিত করত যে আমরা অমুক জায়গায় অমুক এক মেয়ের সঙ্গে আমরা আজকে মিলিত হয়েছি। বাপেও যেমন বলতো, ছেলেও সেরকম বলতো। কোরআন হাদিসের যদি স্পষ্ট দলিল না থাকতো তাহলে হয়তো আমরাও অজ্ঞ হয়ে থাকতাম, ওই সব বিষয়গুলো আমরাও জানতাম না। যে সমস্ত বিষয় কোরআনে যেহেতু এসছে সেহেতু একেবারে দলিল সহকারে। এতটা বর্বর ছিল, তারা মেয়ের চাইতে ছেলেদেরকে বেশি পছন্দ করত। মানুষ এটাও কি সম্ভব? আজকের কোনো প্রাণী পুরুষে পুরুষে মিলিত হয় না, কোনো প্রাণীকে দেখা যায় না, সে গরু হোক, ছাগল হোক, মুরগি হোক, এঁদুর হোক, ছুঁচে হোক, বাঁদর হোক, শুয়োর হোক, কুকুর হোক, পুরুষে পুরুষে মিলিত হয় না। একটা জামানা এরকম গিয়েছে যে নারীর চাইতে পুরুষকে বেশি অধিকার দিত, বেশি ভালোবাসত। তারা ধ্বংস হয়েছে ঠিকই, কিন্তু ইতিহাস সাক্ষী আছে। খানায়ে কাবা যেখানে আজকে আমরা সলাত আদায় করছি, যেই দিকে মুখ করে সলাত আদায় করে মনকে তৃপ্তি দিই, মনে প্রশান্তি আসে, এবং আমাদের কেবলা যেটা সেটা হচ্ছে খানায় কাবা। সেই খানায় কাবার ভিতরে অধিকাংশ গণনা এতটাই তিনশো ষাটটার অধিক মূর্তি ছিল। সেই মূর্তিগুলো স্বাভাবিকভাবে পুজো করা হতো না, সেখানেও নারী পুরুষ নির্বিশেষে উলঙ্গ হয়ে মূর্তির কাছে যেয়ে তারা আনন্দ করত। এখন একটা পরিবেশ পরিস্থিতিতে মক্কার মরুভূমিতে আব্দুল্লাহর ঘরে যিনি জন্ম নিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনিও এসে অবাক হয়েছিলেন, এখনো পরিবেশ পরিস্থিতিতে মানুষের মধ্যে কি করে দিনের আলো আসতে পারে, এদেরকে কি করে বুঝাতে পারি। যাকে বুঝাতে গিয়েছে, যাকে এক আল্লাহর দাওয়াত দিয়েছে, তারাই খেপে গেছে। নিজের বাড়ি থেকে, নিজের বংশ থেকে, বুনিয়াদ থেকে সামাজিকভাবে বয়কট করা হয়েছে। তাহলে ভালো কাজ, ভালো কথা বলেও তিনি শান্তি পাননি। শেষের দিকে তিনি একা একা এককভাবে তিনি চেষ্টা প্রচেষ্টা করার পরে হতাশ হয়ে গেছিলেন। এই অন্ধকার যুগে আলো আসবে কি করে, এরা পথ পাবে কি করে, এদেরকে কি করে রাস্তা দেখানো যায়? আর মারামারি কাটাকাটি এটা তো নিত্যদিনের প্রয়োজনীয় এটা কাজ। রাহাজানি, খুন খারাপি, ধর্ষণ, ঘুষ, জুয়া, লটারি, দাস দাসী, মানুষের ওপর মানুষ প্রভুত্ব কায়েম করা, এটা তো একটা বিষয় ছিল সেই যুগের। তো সেই যুগটা ছিল অন্ধকার ও জাহিলিয়াতের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন এখনো পরিবেশ পরিস্থিতি ফাড়ি দিয়ে আলো কি করে যায়, কি দিয়ে বোঝানো যায়, কোন অস্ত্রের দ্বারা এরা সংশোধন হবে, এরা কি করে হেদায়েত পেতে পারে, হেদায়েতের আলোটা কি বা এর রাস্তাটা কি। তিনি বিভোর চিন্তায় চিন্তিত। তিনি কোনো সঙ্গী সাথী না পাওয়ায় তিনি চিন্তা করলেন যে এই অবস্থায় কাকে সঙ্গে পাওয়া যায়। যাকে দাওয়াত দিতে যাওয়া হয়েছে সেই উল্টো বুঝেছে। এক আল্লাহর দাওয়াত দিতে গিয়েই টর্চার শুরু হয়েছে। শুধুই টর্চার হয় নাই, এমন একটি মানুষ যার চরিত্রের কথা পবিত্র কোরআনে এসছে, যে চরিত্রের কথা এর আগে কোনো মানুষের ছিল না, পরবর্তী কোনো মানুষের আসবে না, রাহমাতাল্লিল আলামিন, যেনার উপর অনেক রহমত ছিল। তিনি কথা বলতেন খুব স্পষ্ট, কথা বলেন একটা একটা, কথা বলতেন থেমে থেমে, অপরের কথা শুনতেন, তারপরে নিজে বলতেন। সে পাগল হলেও তার কথাটাই গুরুত্ব দিতেন।
তিনি যাদের সঙ্গে খেলাধুলা করতেন তাদের খেলনাগুলো সুরক্ষিত রাখার পরে সবার শেষে তিনি বাড়ি ফিরতেন। তারা দেখলো একদিন দুই দিন এই পরিবেশ পরিস্থিতি দেখতে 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 তারা একটা নাম দিল আইয়ামে জাহেলিয়াতে। তারা জাহেলিয়াত থেকে একটা নাম দিল আল আমিন, অর্থাৎ আমানতদার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি খেলার মাঠ থেকে সবার শেষে বাড়ি ফেরার পরেও কোনোদিন কাউরির খেলনা দোলনার খেয়ানাত করেন নাই, তাই তেনার নাম দেওয়া হলো আল আমিন। তিনি এক সময় মানুষের কাছে নিজের চরিত্রের প্রভাব বিস্তার করলেন এবং তারা বুঝতে পারল সারা মক্কায় আমরা একরকম, আমাদের চরিত্র একরকম, আমাদের চলার গতি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার চলার গতি ভিন্ন রকম। আমরা ছলচাচুরি, মিথ্যাবাদী, অনেক কথার আশ্রয় গ্রহণ করে আমরা সমাজ করি, তিনি সত্য দিয়ে সমাজ করেছিলেন। পুরো জীবনীতে তেষট্টি বছরের জিন্দিগিতে জীবনেও কোনোদিন কোনো উপায়ে তিনি মিথ্যে কথার আশ্রয় গ্রহণ করেননি, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি আমি তেনারই উম্মত। বলুন, আমাদের মিথ্যে কথা না বললে ব্যবসা তিজারাত, এমনকি বিবি বাচ্চার কাছেও মিথ্যে কথা না বলে আমাদের দিন কাটে না। যে মিথ্যে কথাকে অ্যাভয়েড করে চলে তিনি সারা পৃথিবীতে চরিত্রবান হলেন। তিনার উম্মত হয়ে আমরা মিথ্যে কথা না বলে দিন কাটাই না। আমরাও বলি যে কুল্লু উম্মাতিন ইয়াদখুলুনাল জান্নাহ, সকল নবী, সকল উম্মাত নবীর উম্মত তারা জান্নাতে যাবে। যান আপনি জান্নাতে, নিষেধ নেই। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন খুব সাবধান করেছেন মিথ্যেবাদী থেকে, তিনি সাবধান করেছেন আমানতের খেয়ানাত থেকে, তিনি সাবধান করেছেন ওয়াদা খেলাফ থেকে। বলেন তো কোনটা আমাদের মধ্যে নেই, কোনটা আমাদের মধ্যে নেই? আগামী কালকেই যদি আপনাকে আমি ডাক দিই ডাক বাংলার মুড়ে, যে আমরা এই রাস্তাটাকে আমরা অবরোধ করব নিয়ম মেনে, আমাদের সংশোধনীয় বিল যেটা ওয়াকাফ সম্পত্তির ওপর সরকার চোখ ফিরিয়ে মুসলিমদের কাছ থেকে হাতাতে চাইছে, তার জোর তাল দাবি রেখে আপনাদের কাছে আমার বলার উদ্দেশ্য সেটা হচ্ছে সরকারি মাল কোনো তছরুপাত না করে, কাউকে ঘায়েল না করে, কাউকে আঘাত না করে, কোনো মাল নষ্ট না করে, কোনো রাস্তাকে জ্যাম না করে সুস্থ পরিবেশে, সুস্থ মস্তিষ্কে নিজের বাপের পৈতৃক সম্পত্তি এটা দখল করা আমাদের ন্যায় নীতি ন্যায্য দাবি। এই দাবি বিল প্রত্যাহারের দাবিতে আগামী চোদ্দ এপ্রিল বহরমপুরে ডাক দিয়েছি। সারা ভারতের যেখান থেকে যার সামর্থ্য আছে সে যে বহরমপুরে উপস্থিত হবে, এই ডাকটা কমসে কম আমরা দিয়েছি সকল জনগোষ্ঠী মিলে। আপনার পায়ের ধুলিটা চাই, আপনার এই মাথাটা গন্তি হিসাবে চাই, আপনাকে একজন মুসলিম হিসাবে চাই, আপনার একটা দাবি হিসাবে ন্যায্য মূলনীতির দাবিতে গর্জে উঠে জনসমুদ্রে আপনার গণনাটা আমরা দেখতে চাই। বাকি কাজ আমাদের। সোশ্যাল মিডিয়ায় যাচ্ছে এটা। আমাদের এই দাবিটা চোদ্দ এপ্রিল মনে রাখুন। আমরা বহরমপুরে জামাত হয়ে আমরা যেই সরকার আর এস এস প্রচালিত বিজেপি সরকার মুসলিমদেরকে খুব সহজেই মুসলিমদের সম্পদ হাতাতে চাইছে, আমরা ওইভাবে শিক্ষা গ্রহণ করি নাই। নিজের সম্পদ রক্ষা করতে গিয়ে যদি তাকে দান জান দিতে হয় জান দিতে হবে, রক্ত দিতে হলে রক্ত দিতে হবে। নিজের বাপদাদা পৈতৃক সম্পত্তি রক্ষা করা আমাদের মূল দায়িত্ব, কারণ তারা কবরে চলে গেছে দায়িত্ব আমাদেরকে দিয়ে।